5ই আগস্টে ছাত্র জনতার কারণে গণ অভ্যুত্থান হয়েছে। না না না, এই গণ অভ্যুত্থানের পিছনে কিছু ঝামেলা হয়ে গিয়েছে। হাজার হাজার শত শত ওই স্বৈরাচার ফ্যাসিস্টদের দোসরদেরকে এক শ্রেণীর মানুষ লক্ষ লক্ষ টাকার বিনিময়ে তাদেরকে ছেড়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই কথা বলেন ঠিক কিনা? লক্ষ লক্ষ টাকা, টাকার বস্তা নিয়ে নিয়ে ওদেরকে পার করে দেওয়া হয়েছে। যারা বন্দী অবস্থায় ছিল এক মাস পরেও, দেড় মাস পরেও তাদেরকে আস্তে আস্তে করে পার করে দেওয়া হয়েছে এবং তাদেরকে ভালোবাসা দেওয়া হচ্ছে। কেউ আত্মীয়, কেউ কাউকে টাকার বিনিময়ে এক শ্রেণীর মানুষ তাদেরকে এইভাবে সহযোগিতা করতেছে, যেখানে বিশ্ব নবী তাদেরকে মুক্তিপণের বিনিময়ে ছেড়ে দেওয়ার কারণেও আল্লাহ রাব্বুল আলামিন দাঁত ভাঙ্গা জবাব দিতে হলো মুসলমানদেরকে। আর এরা মনে করেছে বাংলাদেশ স্বাধীন হয়েছে, না, এরা জন্মগতভাবে বাংলাদেশের শত্রু, এরা জনগণের শত্রু, এরা স্বৈরাচার, এরা শোষক, এরা দূষণ, এরা খুনি, এরা ধর্ষক। যারা বলেন ঠিক কিনা? এরা কখনো ভালো হতে পারে না। এবং আবারও এই ভুলের কারণে অসংখ্য আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে টাকার বিনিময়ে পার করে দেওয়ার কারণে এরা শক্তি সঞ্চার করতেছে। আপনারা সাবধান, তৈরি থাকেন, আবারও একবার আওয়ামী লীগের সঙ্গে বাংলাদেশে সংঘাত হবে, যদি কোরআন ঠিক থাকে, হাদিস ঠিক থাকে। জোরে বলেন ঠিক কিনা? আবারও হবে আমাদের ভুলের কারণে, আমাদের এক শ্রেণীর মানুষের ভুলের কারণে। কোনো মুক্তিপণের দরকার নেই, খাতিরের দরকার নাই, ওদেরকে যেখানে পাবেন সেখানে কোণঠাসা করে রেখে দেন, কোনো সুযোগ দেওয়ার দরকার নাই। দিলে ইসলামের সাথে, কোরআনের সাথে, যারা শহীদ হয়েছে তাদের সাথে, যাদের হাত নেই তাদের সাথে, যাদের পা নেই তাদের সাথে, যাদের দুটা চোখ নেই তাদের সাথে, যাদের মুখের ভিতরে গুলি লেগে দাঁত নেই, উটগুলো বাঁকা হয়ে গেছে, খেতে পারে না, তাদের সঙ্গে বেইমানি করা হবে। জোরে বলেন ঠিক কিনা? আজকে যারা আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা নিয়ে তাদেরকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছে, এই সমস্ত শহীদদের রক্তের সাথে তারা বেইমানি করেছে। জোরে বলেন ঠিক কিনা? আমি সরাসরি কোরআন দিয়ে আপনাদেরকে বলছি, কোরআনের কথা বলছি। এখানে বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন নাই। সুতরাং এখনো সময় আছে, এখনো সময় আছে, সাবধান হতে হবে আমাদেরকে। এদেশে যদি মন থেকে অন্তর থেকে ইসলাম মানতে চান, আমি একজন ইমাম মানুষ, আমার কাছেও বেশ কিছুদিন এরকম খুতবার লিস্ট পাঠিয়ে দিয়েছে, ওই লিস্ট ধরে খুতবা দিতে হবে। হুজুর ঠিক কিনা বলেন? বাস্তবতা বলতেছি, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে বলেন তো কোরআন কি কারো ব্যক্তিগত কথা শোনে? কথা বলেন না কারো শোনে? সেটাও করতে হয়েছে। ফেরাউন যা করেছিল, ফেরাউনের চাইতে বেশি কিছু করেছিল এই ফ্যাসিস্ট হাসিনা সরকার। জোরে বলেন ঠিক কিনা? অনেকেই মনে করে কোরআন তো রাজনীতিতে পরিপূর্ণ, কোথায় যাবেন? প্রত্যেকটা আয়াতের আয়াতে রাজনীতি আল্লাহ রাব্বুল আলামিন ধরে রেখেছেন। আজকে দেখলাম একজন হুজুর উলিপুরীর পীর সাহেব আমির হামজা সাহেব এক জায়গায় বলেছেন যে একটা বিষয়কে আমি এখানে কথা বলতেছি, এক সেকেন্ডের একটা কথাকে যদি আপনি কাস্ট করেন, ওই কথার আগেও শুনলেন না পরেও শুনলেন না, একটা নেগেটিভ কথা হতে পারে, পারে কিনা, কিন্তু ওইটা কোন ক্ষেত্রে বললেন সেটা জানার দরকার নাই। উনি বলেছেন, এত বড় একটা আলেম, উনি বলেছেন যে আমি দেখি নাই যে কোথাও নামাজ পড়ে জান্নাতে যাওয়া যাবে। এটা আমির হামজা সাহেব বলেছেন একটা বক্তব্যে। কিন্তু ওই তার আগেরও কিছু নিয়ে আসেননি, পরেরও কিছু নিয়ে আসেননি। হুট করে বললেন যে আমি কোথাও কোরআনের কথাও নাই যে নামাজ পড়ে জান্নাতে যাওয়া যাবে। তার প্রেক্ষিতে উনি কড়া নিন্দা করতেছেন যে ওস্তাদ ছাড়া, মানে অসংখ্য গালিগালাজ দিচ্ছেন আমির হামজাকে যে নামাজ পড়ে জান্নাতে যাওয়া যাবে, এটার কোরআনে দলিল আছে, আর উনি বলতেছে কোরআনে দলিল নাই। আচ্ছা বলেন তো, এগুলা তর্ক বিতর্কের মধ্যে ইসলাম আছে? একটু খোলা কথা বলেন, ইসলাম আছে? নাই। কিন্তু প্রমাণ দিয়ে দিই, উনি তার দলিল দিচ্ছেন যে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। এই যে ওয়া ইউকিমুনাস সালাতা, আল্লাহ এখানে বললেন তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। আল্লাহ কি এখানে বলেছে তোমরা নামাজ পড়ো? বলেন, বলেছে? আপনারা অর্থ না জানলেন, আমি তো বলছি ওয়া ইউকিমুনাস সালাতা হুজুর আছে, নামাজ প্রতিষ্ঠা করো। প্রতিষ্ঠা কাকে বলে? এটা রাজনীতি। এই কথাটা হচ্ছে সরাসরি রাজনীতি। অর্থাৎ নামাজ প্রতিষ্ঠা করার দায়িত্ব হলো রাষ্ট্রের। জোরে বলেন ঠিক কিনা? এখানে যদি কেউ সৌদি ফেরত থাকেন, সৌদি আরবে যেই হোক না কেন তাকে আজান দেওয়ার সঙ্গে সঙ্গে নামাজে যেতে হবে, কারণ রাষ্ট্রীয়ভাবে সংসদে পাশ করা আছে। ঠিক বাংলাদেশেও যখন কোরআনের আইন প্রতিষ্ঠিত হবে তখন নামাজ কায়েম হবে। এর আগে নামাজ পড়ছে, আমরা নামাজ পড়তেছি, কেউ পড়লো তো পড়লো, না পড়লো না পড়লো। আর যদি রাষ্ট্র সেখান থেকে হুকুম দিয়ে দেয় নামাজ না পড়লে এক ওয়াক্ত নামাজের পরিবর্তে 500 টাকা জরিমানা এবং 5 ঘন্টা জেল। কত? 500 টাকা জরিমানা, 5 ঘন্টা জেল। আপনার স্ত্রী আপনাকে খুঁজে খুঁজে নামাজের সময় ওযু করে মসজিদে পাঠাবে। জোরে বলে ঠিক কিনা? কারণ 5 ওয়াক্ত নামাজ যদি মিস করেন কয় ঘন্টা জেল খাটতে হবে? 25 ঘন্টা। আর জরিমানা দিতে হবে 2500 টাকা। এখন প্রতিদিন আপনি 5 ওয়াক্ত নামাজ মিস করবেন, এর জন্য তো আপনার আশেপাশে লোক থাকবে, সরকারি লোক থাকবে, খোঁজ দিয়ে দিবে, ইমাম আছে, মুয়াজ্জিন আছে, আপনার পাশে যারা আছে নামাজ পড়তেছে নিয়মিত, আপনি পড়েননি, আপনাকে তাড়াতাড়ি করে ধরে দিবে। কি বলেন ঠিক কিনা? নামাজ কায়েম হবে সেখানে। তো উনি বলল যে নামাজ পড়ে কেউ জান্নাতে যাবে এরকম দলিল পাই না, আর ওনাকে এইভাবে ধোলাই দিচ্ছেন, আপনি নিজেই তো জানেন না। জোরে বলেন ঠিক কিনা? আপনি নিজেই তো জানেন না।
নামাজ রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হবে, তাহলে কায়েম হবে। যতদিন পর্যন্ত নামাজ পড়তে থাকবে এতদিন পর্যন্ত এই নামাজ দিয়ে কোনো ছাঁটাই হবে না। জোরে বলেন ঠিক কিনা? কিছু হবে না। আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে আমার সাথে সাক্ষাৎ হবে। সাক্ষাৎ তো হবে, কখন হবে? নামাজের মতো করে নামাজ পড়তে হবে, আল্লাহকে ভয় করে নামাজ পড়তে হবে। জোরে বলেন ঠিক কিনা? তো সেইটা এমনি এক সময় হবে না, সেইটা সমাজে প্রতিষ্ঠিত হতে হবে। এইটা করতে হলে এই দেখেন আপনাদের হ্যান্ডবেলে কি লেখা আছে, শেষের দিকে লেখা আছে যে দলে দলে যোগদান করিয়া দুজাহানের কামিয়াবি হাসিল করুন। লেখা নাই? আপনাদের গ্রামের মাহফিলে পোস্টার পড়েছিলেন? পড়েছিলেন? পড়েননি। দুজাহানের কামিয়াবি হাসিল করুন। কয় জাহান? দুই জাহান। কয়টা? দুইটা জাহান, একটা দুনিয়া আর একটা হলো আখেরাত। এখন আখেরাতের বয়ান সারা রাত করবো, অসুবিধা নাই, কিন্তু এখানে আপনারাই লেখছেন দুই জাহান। এখন দুনিয়াতেও যে ইসলাম আছে, যে দুনিয়ায় ইসলাম প্রতিষ্ঠিত করুক, এই যে যেমন নামাজের জন্য রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত করতে হবে, এই ওয়াজ যখন করবেন তখন হুজুর ভালো না, কি বলেন ঠিক কিনা? এক কথা বলেন ঠিক কিনা? তাই হুজুর ভালো না। এখানে লিখলেন দুই জাহান, তো দুনিয়াতে আপনার ব্যবসার জন্য ইসলামের দরকার আছে, বিবাহ শাদীর জন্য ইসলামের দরকার আছে, নামাজের জন্য ইসলামের দরকার আছে, যাকাতের জন্য ইসলামের দরকার আছে, বিচার ফয়সালার জন্য ইসলামের দরকার আছে কি নাই? আছে কি নাই? তো দুনিয়ার ওয়াজ করবেন তো বেকায়দা, আখিরাতের ওয়াজ সারাদিন করেন অসুবিধা নাই, কি বলেন ঠিক কিনা? অথচ আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটাই হচ্ছে আখিরাতের কর্মফল। জোরে বলেন ঠিক কিনা? আখিরাতের কর্মফল হলো দুনিয়া, সুতরাং দুনিয়াকে ঠিক করতে হবে। আপনাদের কাছে আমি বুখারী শরীফের হাদিস পড়েছি, সেই হাদিসের ভিতরে প্রথমে বলা হয়েছে ইমামুন আদিলুন ওয়া শাব্বুন নাশা ফি ইবাদাতিল্লাহ। এখানে এই বুখারী শরীফের হাদিস শুরু করেছে রাজনীতি দিয়ে, বললেন ইমামুন আদিলুন, অর্থাৎ ন্যায় বিচারক হতে হবে এবং নেতাকে হতে হবে ন্যায় বিচারক। রাজনীতি ছাড়া কি নেতা হওয়া যায়? বুখারী শরীফের এই হাদিসটা খণ্ডন করার মতো কেউ নেই। আবু হুরায়রা থেকে বর্ণিত, এখানে বললেন ইমামুন আদিলুন, সাত প্রকারের কাজ যারা এই পৃথিবীতে করবে, আল্লাহ রাব্বুল আলামিন যে সময় হাসরের ময়দান প্রতিষ্ঠিত হয়ে যাবে, যে সময় বিচার ফয়সালা শুরু হবে, আর কোনো ছায়া থাকবে না, মানুষ ঘামের ভিতরে ডুবতে থাকবে, সাঁতার কাটতে থাকবে, কষ্টের ভিতরে তাদের জীবনটা আসা যাওয়া এই অবস্থায় হয়ে যাবে, প্রচন্ড গরম, সূর্যটা একেবারে উপরে চলে আসবে। এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় যারা সাত ধরনের কাজ করে যেতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আরশের ছায়ার মেহমান বানায় দেবে।
সুবহানাল্লাহ। এক নম্বরে বললেন ইমামুন আদিলুন, যারা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে সমাজ, ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের ভিতরে। নেতা যদি সৎ হয়, নেতা যদি ন্যায় হয়, নেতা যদি স্বজন প্রীতি না করে, তাহলে ওই নেতার জায়গা হবে আরশের ছায়ার নিচে। বিশ্বনবী আরেক হাদিসে বললেন, কোন নেতা যদি সৎ না হয়, কোন নেতা যদি স্বজন প্রীতি করে, কোন নেতা যদি অন্যায় করে, জুলুম করে, নির্যাতন করে, কোন নেতা যদি সঠিক বিচার ফয়সালা না করে, আল্লাহ রব্বুল আলামিন ওই নেতাকে উপর করে জাহান্নামের ভিতরে ফেলে দেবে। কি হয়েছে আপনাদের? কি হয়েছে? কোনো সমস্যা? এ বাবা, চাদর আগে নিয়ে গেছো কেন? হ্যাঁ, এটি বসো বসো, এদিকে এসো, এদিকে এসো। চাদর নিয়ে গেলে কি টাকা দিবে? আর তুমি দেখতেছো না এখানে অবস্থাটা কি? আগে না, আগে না, হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ সেটা হবে। এই তো ধরেন কত বাজে, মাত্র 11:15। কত বাজে? আপনাদের কষ্ট হচ্ছে? খুব কষ্ট হচ্ছে? আল্লাহ রব্বুল আলামিনের পছন্দনীয় যারা, তারাই এখানে আছেন, ঠিক না? এখানকার ফজিলতটা আপনারা অনেক শুনেছেন, অনেক বর্ণনা হয়েছে, এজন্য এখানকার ফজিলত আমি বলতে চাচ্ছি না। কিন্তু যারা আছেন, আল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম দিয়ে বলি, লিইউরাউ আমালাহুম, হাসরের ময়দানে যখন আল্লাহ আমাদের আমলনামার ফুটেজকে বের করে দিবেন, ফোল্ডারকে ওপেন করবেন সচল একেবারে, সেই দিন আপনার আমলনামার ভিতরে দেখবেন যে ওই যে ব্যারের বেরি উত্তরপাড়া, ওই মুন্সিপাড়ার আজকের এই কোরআনের মাহফিলে আপনারা এইভাবে বসে আছেন। আল্লাহ রব্বুল আলামিনকে ফেরেশতা বলবে, আল্লাহ ওই দেখো, ওই যে বসে আছে, এই যে মাহফিলে বসে আছে ওরা, দেখছেন? ওরা কারো কাজের জন্য জানি, ওরা আপনার জন্য শীতের রাত্রিতে বসে আছে। দেখা মাত্র আল্লাহ বলবে, যা সিলেক্ট করে দিলাম, ওদেরকে জান্নাতে দিয়ে দে। আসতে বলেন, আর আসতে বলেন, সুবহানাল্লাহ। সরাসরি কোরআন বলছে, সূরা জিলজাল পড়েন, লিইউরাউ আমালাহুম, আল্লাহ তোমাদের আমলগুলো দেখায় দিবে। দেখান বলতে কি বোঝায়? এই যে মিডিয়ার কর্মীরা ভিডিও করছে, তার মানে কি? এটা যুগ যুগ ধরে আজকের যে আলোচনা হচ্ছে, আলোচনাটা তারা সরাসরি দেখা যাবে। কি বলেন, ঠিক না? তার চাইতে শক্তিশালী ভিডিও আল্লাহ রাব্বুল আলামিন সেট করে রেখেছেন, যে যেখানে যে কাজগুলো করে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা পরিমাণ ভালো কাজ যদি করে আল্লাহ সেটা দেখাবে, যাররা পরিমাণ যদি মন্দ কাজ করে, খারাপ কাজ করে, আল্লাহ সেটাও দেখাবে। দেখাবে এখানে লিইউরাউ জাযা আমালাহুম, এখানে বলল না যে তাদের প্রতিদান তাদেরকে দেখানো হবে, তা না, সরাসরি বললেন লিইউরাউ আমালাহুম, যা কিছু আমরা করছি সব কিছু দেখাবে কে? দেখাবে কে?
আজকে যে মাহফিলে বসে আছেন এটা দেখাবে কি দেখাবে না? যারা মাহফিলকে রেখে বিভিন্ন জায়গায় বসে আছে তাদেরকে আল্লাহ দেখাবে কি দেখাবে না? সুতরাং যারা মাহফিলে বসেছেন আল্লাহ রব্বুল আলামিনের ওয়াদা অনুযায়ী এই মাহফিলটা এই অবস্থায় দেখা যাবে। আর যখন দেখবে সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন এই ভালো কাজকে উসিলা বানায় আপনাদেরকে জান্নাতের মেহমান বানায় দেবে। এখন বলেন কে কে চলে যাবেন? যান, অসুবিধা নাই। কোরআনের দলিল এগুলো, হাদিসের দলিল না, কোরআনের দলিল। হ্যাঁ, এই জায়গাটা খারাপ। কোরআনের দলিল বলছি যে এখান থেকে যতক্ষণ থাকবেন ততক্ষণ আল্লাহর রহমতের মধ্যে থাকবেন, জান্নাতের ভিতরে থাকবেন। এটার আরেক নাম দিয়েছেন রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগান। আবার যে কাজের উদ্দেশ্যে বলেছেন, যে এখানে আমার ছোট ভাই এর আগে বলে গিয়েছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা মসজিদকে বানায়, মসজিদের জন্য সহযোগিতা করে, শ্রম দেয়, বসে থাকে, সময় দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের মধ্যে বাড়ি বানায়। সুবহানাল্লাহ, আসতে হবে না জোরে হবে? এখন জান্নাতের মধ্যে যদি আপনার জন্য বাড়ি বানায় আল্লাহ, আপনারা কি জান্নাতের বাইরে রাখবে? কি বলেন, বাইরে রাখবে? বাইরে রাখতে পারে না। এই জন্য বললেন ইমামুন আদিলুন, নেতা যদি ভালো হয়, ন্যায় বিচারক হয়, স্বজন প্রীতি যদি না করে। আমাদের দেশের যারা নেতা হয় তারা, আপনি যদি একটা চাকরিতে যান তাহলে দলীয় লোকের কাছে যাওয়া লাগে একটা প্রত্যয়ন পত্রের জন্য, যেটা আমার দল করে। ওই দেশে কি অন্য দলের লোক নাই? এই কথা কন না কেন, ঠিক না? এরকম হয় নাই? আরে যে কোনো চাকরির যাবেন, আওয়ামী লীগের সভাপতির কাছ থেকে আগে প্রত্যয়ন নেওয়া লাগছে। আওয়ামী লীগের সভাপতি যদি বলতো ইয়েস এই আমার দলের কর্মী, তখন চাকরি হতো। বলেন তো সেই দেশে কি ন্যায় বিচার হয়েছে? এ আপনারা ভয় করেন কিসের? বলেন হয়েছে? এগুলো চিৎকার দিয়ে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এখনো আপনাদের বিজয় দেন নাই। দিছে কি? আগে একটা সুন্দর রাষ্ট্র গঠন হয়ে যাক, তারপরে কিছুটা নিশ্চয়তা পাবেন যে হ্যাঁ ঠিক আছে। কিন্তু বর্তমানে এই অবস্থা হয়নি। আল্লাহ আপনাদের ঈমান পরীক্ষা করতেছে, আরো শক্তিশালী করতেছেন। সুতরাং এখানে সার্টিফিকেট নেওয়া লাগতো, যারা সার্টিফিকেট দিয়ে চাকরি দিত নিজ দলের, আর ওই দেশে হাজারো কোটি কোটি এই দেশের বৈধ নাগরিক ছিল, যারা চাকরি পাওয়ার উপযুক্ত ছিল, তাদেরকে চাকরি দেওয়া হলো না। এই সমস্ত বিচারকদেরকে, এই সমস্ত নেতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উপর করে জাহান্নামে নিক্ষেপ করবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। সুতরাং এই যে সমাজের বাস্তবমুখী যে কথাগুলো কোরআন বলেছে, এই জন্য বলেন ইমামুন আদিলুন, যারা নিজের ভাইকে দেখবে না, চাচাকে দেখবে না, ভাগ্নাকে দেখবে না, মামাকে দেখবে না, খালা খালুকে দেখবে না, যারা সঠিক বিচার প্রাপ্ত অন্যায়কারীর উপরে যদি বিচার হয়ে যায়, ন্যায়ের পক্ষে যদি বিচার হয়ে যায়, চাকরি যিনি পাবেন তাকে যদি দেন, ঘুষের বিনিময়ে অন্য কাউকে যেন না দেন, এরকম ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ যদি কেউ প্রতিষ্ঠিত করেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ফয়সালা করে দেবেন এবং বিপদের দিনে মুসিবতের সময়ে আরশের ছায়ার নিচে জায়গা দেবে। সুবহানাল্লাহ, আরশের ছায়া। সাত ধরনের কাজ করবেন। এরপরে বললেন ওয়াসাব্বুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যারা যৌবন থাকা অবস্থায় যৌবনকালে আল্লাহর সমস্ত গোলামিকে মেনে নিল। আর আল্লাহর গোলামিকে মেনে নিতে হবে ব্যক্তি জীবনে, পরিবার জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে। অর্থাৎ ব্যক্তি জীবন নামাজ পড়বেন আল্লাহর হুকুম অনুযায়ী, আর বাহিরে গিয়ে যে কাজগুলো করবেন সেগুলো করবেন আপনার ইচ্ছা মতো, তাই কি হবে? উদখিলু ফিস সিলমি কাফা। ইসলাম হলো পরিপূর্ণ। আল্লাহ বললেন পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে ঢুকো, অর্ধেক ঢুকো না। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলতেছে আমার মনোনীত একমাত্র জীবন বিধান হলো ইসলাম। আর আমরা জীবন বিধান হিসেবে নিয়েছি লেনিন, কার্ল মার্কসের সেই সমস্ত সেকুলারিজম। বর্তমানে বাংলাদেশ চলে ব্রিটিশদের আইনে, জোরে বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? সেকুলারিজম আমরা মুসলিম সেটা মেনে নিয়েছি। যেমন বাংলাদেশের অর্থনীতি বর্তমানে জাকাত ভিত্তিক না সুদ ভিত্তিক? সুদভিত্তিক অর্থনীতি কি মুসলিমরা এটা পারমিট করতে পারে? কোরআন বিরোধী নাকি কোরআনের অনুমোদিত? কথা বলেন না কেন? এই সুদকে কি ইসলাম পারমিট করে? সুদ কি আল্লাহ রব্বুল আলামিন বরদাস্ত করে? কোরআনে কি আছে? আছে। সুদ ভিত্তিক অর্থনীতি যেখানে আছে সেখানে তারা হচ্ছে কুপুরি মতবাদ প্রতিষ্ঠিত করেছে, ঠিক কিনা বলেন? এখন আপনি একজন কৃষক, খেটে খান, সকালবেলা উঠেন, বাছুর নিয়ে পেঁয়াজের বিনি পেতে যান, কাশিবাগ নিয়ে জমিতে যান ধান কাটার জন্য, রোয়া লাগানোর জন্য, মরিচের বিনি রানের জন্য। কথা কি ভুল বলছি নাকি? আবার বাড়িতে চলে আসেন, এক টাকা সুদি কারবার করেন না, এনজিও লোন নেন নাই, আলহামদুলিল্লাহ। আপনি বলতেছেন যে আমি ভালো মানুষ, আমি ওগুলোর ধার ধারি না জীবনে। কিন্তু মরার পরে দেখিচ্ছেন যে আপনার আমলনামার ভিতরে কোটি কোটি বিলিয়ন ডলার সুদের টাকার লেনদেন আপনি করছেন, আমলনামাত লেখা আছে। এখন কি করবেন? বলো আমি তো সারা জীবন, আল্লাহ এটা ভুল হয়েছে আল্লাহ, আমি সারা জীবন আসছিলাম কৃষক, আমি তো হাট বাজারই ভালো করে চিনি নাই, আমি তো চড়াতে গেছি বাড়িতে আসছি, পান্তা ভাত খাইছি, রাতের বেলা পাও ধুয়ে গেলে ঘুমাইছি, কি বলেন ঠিক না? আমি কবে সুদের কারবার করলাম? এটা ভুল হয়েছে। আল্লাহ কি ভুল করতে পারে? আল্লাহ রব্বুল আলামিন আমলনামাটা আপনার হাতে দিয়ে বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াওমা আলাইকাল হাসিবা। এই নাও তোমার আমলনামা, এবার তুমি নিজেই পড়ো। আপনি জীবনে স্কুলে যান নাই, কিয়ামতের মুসিবতের দিনে যখন আমলনামা দেবে, আপনি প্রত্যেকেই নিজের আমলনামাটা পড়তে পারবেন এবং দেখতে পারবেন। সুবহানাল্লাহ।
পড়বেন এবং দেখবেন। এখন বললেন, আল্লাহ এই সুদের লেনদেন তো আমি জীবনেও করি নাই। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমাকে আমি বিবেক দিয়েছিলাম, আর তোমার বাড়িতে যে গরুটা ছিল ওই গরুটার বিবেক ছিল না, বুদ্ধি ছিল না। আমি তোমাকে বিবেক দিয়েছিলাম, বুদ্ধি দিয়েছিলাম। যখন তোমাদের জাতীয় সংসদ নির্বাচন এসেছিল তখন তুমি চলে গিয়েছিলে ভোট দেওয়ার জন্য। সেখানে গিয়ে যারা সুদ প্রতিষ্ঠিত করবে রাষ্ট্রীয়ভাবে, তুমি তাকে ভোট দিয়ে সুদ আরো শক্তিশালী করার জন্য শক্তি দিয়েছিলে। কথা কয় না ঠিক কিনা? আরো শক্তিশালী করার জন্য ওরে আবার সংসদে পাঠাইলাম যে তুমি আরো ভালো করে সুদের ব্যবসা করো। এরপরে বললাম তুমি মদের লাইসেন্স দাও, আমাদের স্বল্পজন ভালোভাবে মদ খাবার পাই, ঠিক কিনা? তুমি বেশ্যাবৃত্তির লাইসেন্স দিয়ে দাও, ক্যাসিনো ওপেন করে দাও, বিভিন্ন পার্কগুলোতে যেন ছেলে মেয়েরা দিনের বেলায় কুকুরের মতো মেলামেশা করতে পারে। বলেন নাউজুবিল্লাহ। এদেশে এটা হয় কি হয় না? এইটা তুমি করতে দিয়েছো। সুদের এক নম্বর পাপ হলো আল্লাহর সাথে জিহাদ করা, শিরক করা। সর্বনিম্ন পাপ হলো মায়ের সঙ্গে জিনা করা। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এত বড় জঘন্যতম একটা সুদ ভিত্তিক অর্থনীতিকে সরকারিভাবে পার্লামেন্টে পাশ করে সেটা জনগণের উপর চাপিয়ে দেওয়ার জন্য আমি ম্যান্ডেট দিয়ে আসলাম। আর এসে কাশিবান নিয়ে চড়ার মধ্যে বসে আছি আর বলতেছি আমি ভালো। কথা কয় না ঠিক কিনা? কথা কন ঠিক কিনা? আমি ভালো। আরে কি ভালো, তুমি সুদের লাইসেন্স দিয়ে আসলে একজনকে দিয়ে এসে বলতেছে আমি ভালো। ওই ব্যক্তিটা সংসদে গিয়ে এমপি হয়ে মন্ত্রী হয়ে যত টাকা পাচার করবে, যত সুদের লেনদেন করবে, যত মানুষ খুন করবে, ধর্ষণকারীদেরকে রক্ষা করবে, হেফাজত করবে, মুক্তি দিয়ে দিবে, যত অন্যায় করবে ভিজিয়ে মানে খাবে, ভিজিডি মেরে খাবে, রাস্তায় টেন্ডারবাজি করবে, রাস্তা কালভার্ট ব্রিজ মসজিদ মাদ্রাসা এইগুলোতে যে বাজেটগুলো হবে সেগুলো মেরে মেরে খেয়ে বিদেশে পাচার করবে, দেশের জনগণের হক নষ্ট করবে। প্রত্যেকটা গুনাহ আপনার আমলনামায় আনায় আনায় খুঁজে খুঁজে বের করে আল্লাহ লিপিবদ্ধ করবে, ছাড়বে না। আর ওই ব্যক্তি যদি ভালো ভালো কাজ করে সেটাও আপনাকে দিবে। একটা ভোট হলো সদকায়ে জারিয়া, এটা সদকা, ভালো করলে ভালো পাবেন, মন্দ করলে মন্দ পাবেন। আপনি কি মনে করেছেন বর্তমানে তরবারি দিয়ে যুদ্ধ হয় না, বর্তমানে যুদ্ধ হচ্ছে ম্যান্ডেট দিয়ে। কি বলেন ঠিক না? তরবারি যুদ্ধ তো নাই, থাকলে আমিও যেতাম, যুদ্ধ করে হয় মরতাম, শহীদ হতাম, নইলে গাজী হয়ে দেশের মুখে কোরআন প্রতিষ্ঠিত করতাম। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু সেটা তো নাই। এদেশে কোরআন প্রতিষ্ঠিত করতে হলে, নামাজ কায়েম করতে হলে সংসদে আমাদের কোরআনের এমপিকে পাঠাতে হবে, সৎ চরিত্রবান সৎ মানুষকে পাঠাতে হবে, ওমরের মতো মানুষ পাঠাতে হবে, আবু বকরের মতো মানুষকে সংসদে পাঠালে একজন মহিলা আমাদের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত রাতের অন্ধকারে চলবে, একটা যুবক একটা যুবতীর দিকে চোখ তুলে তাকানো সাহস পাবে না। জোরে বলেন ঠিক কিনা?
সেই জন্য আমাদের সাবধান হতে হবে। এখন সুদভিত্তিক অর্থনীতির সিস্টেমটা কি একটু বলে দিই। দেখেন আমরা সবাই বুঝি, তারপরে বলি কেমন। সুদভিত্তিক অর্থনীতিটা হলো গরিবরা দিবে, ধনীরা পাবে, গরিবরা আরো গরিব হবে, ধনীরা আরো ধনী হবে। ঠিক কিনা? ঠিক কিনা? আরো বলেন, ঠিক কিনা? জাকাত ভিত্তিক অর্থনীতি এক কথায় বুঝে দিচ্ছি, মানে এটা আমার সাবজেক্ট নিচ্ছে না। জাকাত ভিত্তিক অর্থনীতির সিস্টেম হলো ধনীরা দিবে, গরিবরা পাবে। সুবহানাল্লাহ বলবেন না? ধনীরা দিবে, গরিবরা পাবে, গরিবরা ধনী হবে, আর ধনীরা আরো ধনী হবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। কোরআনের কি মুজিজা দেখেন। সুদভিত্তিক অর্থনীতি হলো গরিবরা দিবে, ধনীরা পাবে, ধনীরা আরো ধনী হবে, গরিবরা আরো গরিব হবে। আর জাকাত ভিত্তিক অর্থনীতি হলো ধনীরা দেবে, গরিবরা পাবে, গরিবরা ধনী হবে, ধনীরা আরো ধনী হবে। সুবহানাল্লাহ। এখন বলতে পারেন হুজুর ওরা তো জাকাত দিল। আরে বাবা, ওরা যে ওসুর এবং জাকাত দিচ্ছে এটা তো ওদের অর্থ না, ওইটা ওই গরিবদের হক, ওটা আল্লাহর হক। ওটা যদি এক জায়গায় করে ওষুধটা না দিয়ে আমি 50 মণ ধান পেয়েছি, 50 মণের যে ওষুধটা ছিল গরিবের হক, এটা না দিয়ে যদি পুরাটা আমি খেয়ে ফেলি, পুরো 50 মণ হারাম, হারাম। আমি কৃষক হলে কি হবে, আমার সম্পদ হারাম, আমার খাবারটাও হারাম। এই জন্য পবিত্রতা দুই প্রকার, একটা বাহ্যিক পবিত্রতা, একটা মানে অভ্যন্তরীণ পবিত্রতা। হালাল রুজি অন্বেষণ করতে হবে, হালাল রুজি ভক্ষণ করে এরপরে খেয়ে ইবাদত করতে হবে, সেটা কবুল হবে। হারাম খেয়ে আমার কলিজা, আমার হার্ট, আমার রক্ত অপবিত্র, আমার চিন্তা চেতনা অপবিত্র, এইটা দিয়ে কখনো কাজ হবে না। হকতা আল হক মুররুন, হকতা সবসময় তিতে লাগে। এই জন্য প্রত্যেকের সাবধান। শুধু ধানের ওষুধ দিলে হবে না, ভুট্টার ওষুধ আছে, আলুর ওষুধ আছে, বেগুনের ওষুধ আছে, সিমের ওষুধ আছে, ধানের ওষুধ আছে। অর্থাৎ জমিন থেকে যে ফসল উৎপন্ন হয়, খেজুর হোক, আম হোক, জাম হোক, বড়ই হোক, যেটাই হোক না কেন, সব ফসলকে আল্লাহ রাব্বুল আলামিন সব ফসলের উপর ওষুধ ফরজ করছেন। ওষুধ একটা ফরজ ইবাদত। যেটা বলেন ঠিক কিনা? ফরজ ইবাদত। নামাজ না পড়লে এক ধরনের অপরাধ হবে, ওষুধ যাকাত না দিলে দুই ধরনের অপরাধ হবে। অর্থাৎ একটা হবে বান্দার হক নষ্ট হবে, আর একটা আল্লাহর একটা ফরজ নষ্ট করার জন্য আমাকে গুনাহগার হতে হবে, জবাবদিহি করতে হবে। যেটা বলেন ঠিক কিনা? ঠিক কিনা বলেন? সুতরাং বাবা, এই জন্য এইগুলো যদি আমরা ইসলামের ভিত্তিক করতে পারি, ন্যায় ইনসাফ ভিত্তিক করতে পারি, যৌবনকালে যদি এটা আমরা প্রতিষ্ঠিত করতে পারি, ইবাদত বন্দী করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরশের ছায়ার নিচে জায়গা দেবেন। 3 নম্বরে বললেন, যারা মসজিদে যায় আজান শোনা মাত্র মসজিদ থেকে নামাজ পড়ে বের হই, এরপরে সংসারের কাজে লেগে যায়, কারণ